অব্যাহত সন্ত্রাস, ক্যাম্পাসে যে চাঁদাবাজি, সন্ত্রাসী যে রাজনীতি অভয়ারণ্য গড়ে তুলেছে ছাত্রলীগ, তারই বিরুদ্ধেও এবং বিশেষ করে ফ্যাসিস্টের অধীনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেভাবে ন্যাক্কারজনক ভূমিকা অবতীর্ণ হয়েছে, তার বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে, সংগ্রাম করে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আপনারা অবগত রয়েছেন, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয় নয়, বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এবং কলেজের ক্যাম্পাস থেকে ছাত্রদলের একজন নেতা কর্মীকেও হলে থাকতে দেওয়া হয় না, ক্যাম্পাসে সহাবস্থান দেওয়া হয় না আমাদেরকে। তারপরও প্রতিটি ক্যাম্পাসে ছাত্রদল তার সংগ্রাম অব্যাহত রেখেছে, ছাত্রদল তার পথ চলা অব্যাহত রেখেছে। সে কারণে আমি শুধু চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে বলতে চাই, নেতৃত্বের সবসময় প্রতিযোগিতা থাকবে, সেটি সেই বাস্তবতা মেনে নিয়েই আপনাদেরকে রাজনীতি করতে হবে। এটি অস্বীকার করার কোনো সুযোগ নেই। বিভিন্ন সময় এই দেশের বিভিন্ন সংকটের উদ্ভব হয়, সেই সংকটকে মোকাবেলা করার স্বার্থে আমাদের যে ফাদার সংগঠন রয়েছে কিংবা ছাত্রদলের যে হাইকমান্ড রয়েছে, আমরা যারা রয়েছি নেতৃত্বে, আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন সিদ্ধান্ত নিতে হয়, সেগুলো হয়তোবা আপনাদের অনেকের মনোপুত হয় না, সেটি স্বাভাবিক। একইভাবে এক সময় দেখা যাবে আপনাদের পক্ষে যখন কোনো সিদ্ধান্ত যাবে অনেকের মনোপুত হবে না, সেটি স্বাভাবিক। সেই বাস্তবতা মেনে নিয়ে এই সংগঠনকে আপনারা ধরে রাখবেন। আপনারা আরেকটি কারণে সংগঠনকে ধরে রাখতেই হবে। এবং আমি একটি বিষয় আপনাদের কাছে লক্ষ্য করেছি, সেটি হলো এখানে যারা ইয়াং ব্লাড রয়েছেন, তরুণ প্রজন্ম রয়েছেন, যারা আগামী এই চাঁপাইনবাবগঞ্জকে নেতৃত্ব দিবেন, যাদের দিকে তাকিয়ে রয়েছে, যারা শত হাজার হাজার শিক্ষার্থীদের মাঝেও যারা ব্যতিক্রম, উজ্জ্বল ব্যতিক্রম রয়েছেন, আপনারা যারা চাঁপাইনবাবগঞ্জের বীর হিসাবে আখ্যায়িত হবেন, সেই সকল চাঁপাইনবাবগঞ্জের তরুণ প্রজন্মের উদ্দেশ্যে আপনাদেরকে বলে যাচ্ছি, আপনাদেরকে অবশ্যই অবশ্যই এক এবং ঐক্যবদ্ধভাবে এই ছাত্র দলের পতাকাকে সমুন্নত রাখতেই হবে। কারণ বিগত এই ফ্যাসিস্টের অধীনে বিগত 15 বছরে এই চাঁপাইনবাবগঞ্জের মাটিতে লড়াই সংগ্রাম করতে গিয়ে আমার আপনার ভাই খুন হয়েছে, শহীদ হয়েছে, তাদের রক্তের সাথে আমরা কেউ প্রতারণা করতে পারি না। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, শুধুমাত্র এই চাঁপাইনবাবগঞ্জে আমার যারা ভাই শহীদ হয়েছে শুধু তারা নয়, সারা বাংলাদেশের ছাত্র দলের যে সকল নেতাকর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, সবার প্রতিশোধ আমরাই নেব ইনশাআল্লাহ।
শুধুমাত্র সময়ের অপেক্ষায়, শুধুমাত্র সময়ের অপেক্ষায় আমরা হয়তোবা এই 28 অক্টোবর পরের বাস্তবতায় 7 জানুয়ারি একটি দামি নির্বাচন করে এই অবৈধ হাসিনা সাময়িক সময়ের জন্য হয়তোবা পাড়ি দিয়েছে, কিন্তু আমরা বলতে চাই গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের দেশটা জনাব তারেক রহমানের যে সুদৃঢ় নেতৃত্ব অব্যাহত রয়েছে, অচিরে বাংলাদেশের গণতন্ত্র ছাত্রদলই পুনরুদ্ধার করবেই করবে ইনশাআল্লাহ। যেদিন বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার হবে, যেদিন এই বাংলাদেশের গণতন্ত্র আমরা ফিরিয়ে নিয়ে আসবো, সেদিন এই চাঁপাইনবাবগঞ্জের যে সকল ছাত্র দলের ভাইরা আমার শহীদ হয়েছে, তাদেরকে এই বাংলাদেশের বীর হিসেবে আখ্যায়িত ঘোষণা করবো আমরা। সেই ভাইদের রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য হলেও আপনাদেরকে এক এবং ঐক্যবদ্ধভাবে সহনশীল হয়ে ছাত্র রাজনীতি করতে হবে এবং এই ছাত্র দলের পতাকা সমুন্নত রাখতে হবে। আমি শুধুমাত্র একটি কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে, আমি এবং এখানে আমাদের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ কেন্দ্রীয় সংসদ আপনাদেরকে একটি কথা দিয়ে যাচ্ছি। আমরা অবশ্যই অবশ্যই আমরা খুব দ্রুততম সময়ে কিছু তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত আপনাদেরকে আমরা জানিয়ে দেব। কেন্দ্রীয় সংসদ থেকে কিছু তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত অবশ্যই অবশ্যই আমরা জানিয়ে দেব। সেই সিদ্ধান্তকে বাস্তবায়ন আপনাদেরকে এক এবং ঐক্যবদ্ধভাবে করতে হবে। আপনারা মনে রাখবেন, আপনার যত বিভক্তি বাড়বে, আপনারা যদি বিভক্ত হয়ে পড়েন, আপনারা যদি সেই ঐক্যবদ্ধতা যদি ভুলে যান এবং আপনারা যদি কোনো কারণে মনক্ষুণ্ণ হয়েও যদি সংগঠনের পতাকাকে ঐক্যবদ্ধ করতে না পারেন, তাহলে মনে রাখবেন আমার যে ভাইয়ের আজকে এই গণতন্ত্র পুনরুদ্ধারে এই চাঁপাইনবাবগঞ্জ মাটিতে জীবন দিল, রক্ত দিল, তাদের রক্তের সাথে তাদের জীবনের সাথে আমাদের প্রতারণা করা হবে। ভাইয়েরা আমার, আমরা আমার ভাইয়ের রক্তের সাথে কখনো প্রতারণা করতে পারি না। সেহেতু আপনারা মনে রাখবেন, এই বাংলাদেশের গণতন্ত্র অবশ্যই পুনরুদ্ধার হবে, অবশ্যই আমরা এই পুনরুদ্ধার করব। সেদিন আপনারা সকলেই মূল্যায়িত হবেন ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্যের শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে।